মালদা জেলা শাসকের উদ্যোগে সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ দুয়ারে প্রশাসন শিবির অনুষ্ঠিত হল পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিন মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকার গোটপাড়া এলাকায় দুয়ারে প্রশাসন শিবিরটি বসে। শিবিরে হাজির ছিলেন জেলা শাসক নিতিন সিংঘানিয়া, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, পুরাতন মালদার ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি, জয়েন্ট বিডিও পৃথ্বীশ চ্যাটার্জি সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এই শিবিরের মধ্যে দিয়ে রাস্তাঘাট সহ পানীয় জলের ব্যবস্থার বিষয়ে মানুষজনদের আশ্বস্ত করেন জেলা শাসক নিতিন সিংঘানিয়া এবং এলাকায় রাস্তাঘাট ও পানীয় জলের সমস্যা যে রয়েছে তা সেগুলো আগামী দিনে সমস্যার সমাধান হবে বলে জানান তিনি। এ বিষয়ে তিনি ঠিক কী বলেছেন তা শোনাবো আপনাদের।
আদরি প্রামাণিককে।
এদিকে ঘুরেন একটু, এদিকে ঘুরেন। একটু এদিকে ঘুরেন একটু। হ্যাঁ।
মহেশবাথানি গ্রাম পঞ্চায়েতের গোটপাড়াতে এসেছি এবং এখানে যারা আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীর দিদিরা আছে, মহিলা সমিতি আছে, তাদের সঙ্গে কথা হয়েছে। এখানে আমরা অনেক সংখ্যক আমাদের মায়েদের দিদির সঙ্গে কথা হয়েছে, তাদের অভাব অভিযোগ যা আছে সেটা শোনা হয়েছে। তাদের তাদের যে গভর্নমেন্ট বেনিফিটসগুলো আছে দেখতে পেয়েছি ম্যাক্সিমামরাই পাচ্ছে, যারা পাচ্ছে না তাদের জন্য স্পেশাল এখানে ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। যারা বঞ্চিত আছে বা কোনো জায়গায় আটকে আছে সেটা আমরা করে দিচ্ছি। বিভিন্ন documents like SC ST certificate থেকে শুরু করে আর যা যা করতে হবে সবই এখানে করা হচ্ছে। এখানে সুস্বাস্থ্য কেন্দ্র দেখলাম ভালো চলছে এবং রাস্তার দুটো সমস্যা আমি জানতে পারলাম, সেই রাস্তাটা আমরা রেলওয়ের রাস্তা আছে, we will take up with railway authorities. In case যদি অসুবিধা হয় আমরা সেটা জেলা পরিষদ থেকে টেক করবো। এবং তার সাথে সাথে আরও ছোটো ছোটো অসুবিধে, কারো বাড়িতে ইলেকট্রিসিটি কানেকশন নিয়ে ইস্যুস আছে, সেগুলো সবই আমরা টেক আপ করবো। পানীয় জল নিয়ে অলরেডি পিএইচইকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কাজ জোর কদমে চলছে। 30 জুনের মধ্যে ও কথা দিয়েছে আমাকে যে প্রত্যেক বাড়িতে, এই অঞ্চলে যতগুলো গ্রাম আছে প্রত্যেকের বাড়িতে জল হবে। এবং আজকে এখানে ক্যাম্পের মাধ্যমে আমরা কিছু রিলিফ ম্যাটেরিয়াল, কিছু আমাদের এআরডি দপ্তরের পক্ষ থেকে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে, এগ্রিকালচার দপ্তরের পক্ষ থেকে যে কীটনাশকগুলো দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে, অ্যাওয়ারনেস ওয়ার্কশপ করা হচ্ছে। সো ওভারঅল বিভিন্ন স্কিমস গভর্নমেন্টের, বিভিন্ন দপ্তর সবাই আছেন, আমার এসডিও সাহেব আছেন, বিডিও সাহেবা আছেন, আমাদের পঞ্চায়েত যা আছে লোকাল পঞ্চায়েতের প্রতিনিধিরা আছে, সবাই মিলে একটাই উদ্দেশ্য, মানুষের পাশে দাঁড়ানো, যাতে একটাও মানুষের কোনো অসুবিধা না হয়, তার পাশে থেকে সেটাকে প্রবলেমগুলোকে সলভ করা।
Thank you.